ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলিম ভ্রাতৃমণ্ডলী, আজকে আপনাদের সামনে অত্যন্ত সুস্পষ্ট একটি বিষয় নিয়ে সুস্পষ্ট দলিল, মাসআলা মাসাইলের ক্ষেত্রে সবচেয়ে ব্যাপক যেই দলিলের চলে এই জগতে, তার আনাগোনা, তার চর্চা, এবং যেটাকে কেন্দ্র করেই চার ইমামগণ থেকে এসেছে এবং অন্যান্য সকল হকপন্থী ইমামদের এটাই কথা, তাদের এটাই উপদেশ। বরং আপনি যদি বলেন স্লোগান, তাও ওই শাব্দিক বা পারিভাষিক একটু ভিন্নতা আছে, এটার রাজনৈতিক ক্ষেত্রে বেশি ব্যবহার হয়, কিন্তু এটাও আপনি যদি বুঝতে চান বা ওই হিসাবে আপনি নিতেও পারেন। কারণ তারা সবাই বলেছেন ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি। ইমামরা সহ যেই নীতিকে মেনে নিয়েছেন, আর আহলুল হাদিস বলতে তো ওনাদের এইটাই একটা নীতি, যেই নীতির কারণে ওনাদেরকে অপরাধীও ধরা হয় যে হ্যাঁ সব জায়গায় খালি আপনারা হাদিস দিয়ে সমাধান দিয়ে নেন, হাদিস দিয়ে সমাধান দিয়ে দেন। তো আমাদের তো এটা তাদের কাছে দোষ। তো আজকে এই দোষটা যে আমরাই আবার সেটাকে দোষ হিসাবে নিয়ে নিয়েছি, যেটা ছিল অন্যদের পক্ষ থেকে এটা দোষারোপ করার কথা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে সিদ্ধান্ত নেওয়া। তো এটাই আমাদের আমরা বলবো গুণ, এটাই আমাদের বড় একটা পুঁজি, কারণ এটাই আল্লাহর উপদেশ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ, চার ইমামের প্রসিদ্ধ চার ইমামের উপদেশ, এবং তামাম মুসলিম জাহানের সকল গ্রহণযোগ্য ইমাম এবং আলেম এবং আল্লাহ ভীরু সকল আল্লাহর বেশ বিশেষ নেক বান্দাদের এটা হলো উপদেশ। এছাড়া দলিল তো কখনো কোরআন থেকে হয়, দলিল কখনো অন্যান্য সে ইস্তেমবাত যেগুলো উদ্ভাবন সেখান থেকে হয়। কেন ইমামগণ এক বাক্যে এটা বললেন যে বেশিরভাগ, এবং হাদিস যদি অকাট্য হয়ে যায় তাহলে পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরেই ফতোয়াটা হয়। এই জন্য ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি। আর ইমাম মুহাম্মদ ইদ্রিস আশ-শাফি রাহিমাহুল্লাহ তিনি তো আরেকটি অবদান রেখে দিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ক্ষেত্রে বলে দিয়েছেন যে আজমাআতিল উম্মাহ, গোটা মুসলিম উম্মত এই কথার উপরে একমত হয়ে গেছে যে মানিস্তাবানাত লাহু সুন্নাহ, যার সামনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নাহ সাব্যস্ত হয়ে যাবে, মানে সুন্নাহ ভিত্তিক কোনো মাসআলা সুসাব্যস্ত হয়ে যাবে, লাম ইয়াকুন লাহু আইয়াদাহা বিকাউলি আহাদিন কাইনান মান কান, তাহলে এই হাদিস ভিত্তিক ফতোয়াটা সারা পৃথিবীর কোনো ইমাম, কোনো মুজতাহিদ এবং কোনো আলেমকে কেন্দ্র করে তার কথাকে প্রাধান্য দিতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে সাব্যস্ত এই ফতোয়া, এই সিদ্ধান্ত পশ্চিমকালেও কোনো মুসলিমের পক্ষে বৈধ নয়। সে কি আলেম না অনালেম, আরবি জানে না জানে না, সে কি বেশি বুঝে না কম বুঝে, হাদিসটা যদি বুঝে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহটা যদি তার কাছে সুস্পষ্ট হয়ে যায়, তাইলে তার কোনো অধিকার নাই। এবং এই কথাটা আবার কিভাবে উনি বলেছেন? উনি বলেছেন এটা আমার উপদেশ না, আগে যে শুনেছিলেন চার ইমামদের, তাদেরও বিশেষ উপদেশ না, এটা হলো তামাম মুসলিম উম্মাহ এর গ্রহণযোগ্য যত সদস্য রয়েছে প্রত্যেকের এটা একেবারে সিদ্ধান্ত, তার মানে এটা অকাট্য কথা।
আর এর চেয়ে আগে অকাট্য কথা কোনটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই তো আসুন সুনান আবু দাউদ, এবং এটা কোনো হুদাইবিয়াতে হজ্জে এটা না, এটা হলো ব্যাপক কথা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ঘোষণা দিয়েছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল বাকারাতু আন সাবাতিন ওয়াল জাজুরু আন সাবাতিন, এবং হাদিসের বর্ণনাকারীগণ বাইনাল কাউসাইন আরবিতে বলে, আমরা যেটাকে বলি ব্রেকেট, এই ব্রেকেটের মাঝখানে বলেছেন আল বাঈর। আল্লাহু আকবার। বাঈর এটা অনেকটা পরিচিত, কারণ উট এমন একটি প্রাণী যেই প্রাণীর জন্য আরবি ডিকশনারিতে ওই বিষয়ের বিশেষজ্ঞ বলেছেন যে 900 শব্দ আছে, এর মধ্যে একটা জাজুর, মানে জাজুরটা একটু আনকমন, সেই জন্য বর্ণনাকারীগণ সহজে বলে দিয়েছেন যে দেখো এই জাজুর দিয়ে উট বোঝানো হচ্ছে। তাইলে আগেরটা বাকারা, এটা তো সবাই জানে, সূরা বাকারা এটা তো আমরা সবাই জানি, কোরআনের এই দ্বিতীয় সূরা যেটা, এর সুবাদেই সবার জানা হয়ে গেছে বাকারা শব্দের অর্থ কি। এখানে গাভীর ঘটনা বলা হয়েছে, বিশদ ঘটনা, এবং বনি ইসরাইলের একটা বদঅভ্যাসের কথা বলা হয়েছে, টানা হেছড়া। তো সুস্পষ্ট দলিল পাওয়া গেলে অন্তত টানা হেঁচড়া এটা হলো বনি ইসরাইলের স্বভাব। আমাদের যুগেও আজকাল কোনো লোক যদি দেখা যায় খালি একটা জিনিস নিয়ে টানতেছে, একটা জিনিস নিয়ে খামাখা পেশাল পারতেছে, লম্বা করতেছে, তো লোকজন বলে যে তুমি কি বনি ইসরাইলের বংশধর নাকি? কেন বলে? যে সহজ জিনিসের মধ্যে, সুস্পষ্ট জিনিসের মধ্যে এটাকে লম্বা করা, এটাকে পেছানো, কমপ্লিকেটেড বানিয়ে ফেলা, এটা কোনো স্বাভাবিক মানুষের, সাধারণ মানুষের স্বভাব নয়। এই যে লোকজন গালি দিয়ে বলে তোমরা ইহুদিদের দালাল, তাইলে ইহুদিদের মধ্যে আবার যারা ওই বনি ইসরাইল মার্কা, এই যারা ওই যে গাবিটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মানতে গিয়ে একবার কয় তার রং কি হবে, আবার কয় কোন মানের হবে, আবার কয় সে কি ধরনের হবে, কত কিছু। আল্লাহ পাক বললেন যে নাচুল বান্দা হিসাবে তারা যেমন ধরেছিল, আমি আল্লাহ নবীকে তো উত্তর দেওয়া হয়েছিলাম, কিন্তু এরপরও আল্লাহ কি বলছে জানেন? ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। শেষ পর্যন্ত তারা তাদের কথার মধ্যেই পেছে পড়ে তারা জবাই করলো ঠিকই, কিন্তু আল্লাহ বলছেন ওরা কিন্তু জবাই করার পক্ষে ছিল না। আল্লাহু আকবার। কি আপনি জবাই করবেন রে বাবা, কি কুরবানি দিবেন না দিবেন, এর চেয়ে বড় আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, আল্লাহ আল্লাহর পক্ষ থেকে যে কথাটা যেভাবে সুস্পষ্টভাবে এসে যায়, ইমাম শাফি রহমুল্লাহ শেষ পর্যন্ত পরিষ্কার করে বলে দিয়েছেন, সুস্পষ্টভাবে সাব্যস্ত হয়ে যাওয়ার পরে কোনো কথায় ছাড়া যাবে না। এখন আপনি ইমাম মালিক, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দোহাই দিলে কাজ হবে না, চার ইমামের দোহাই দিলেও কাজ হবে না, তামাম উম্মতে মুসলিমের দোহাই দিলেও কাজ হবে না। হ্যাঁ, যারা মাযহাব ফলো করে তাদের মাযহাবের একজন ইমামের কথা বললেই হয়ে যায়। তারা কখনো আগের যুগের ইমামকে মানে, কখনো আগের যুগের কোনো ইমামের কথা নাই, পরবর্তীরা বলতেছে হ্যাঁ তারা মাযহাব মানে হিসাবে তারা মেনে নেয়। আপনি শুনবেন এর উদাহরণ, জানবেন আকীদা, তাদের বড় ইমাম কেউ এই কথার মধ্যে নাই যে আল্লাহ আরশে আজিমের উপরে, এই কথার থেকে তারা বাহিরে নাই। আর তাদের পরবর্তীরা এসে যারা আশআরিকে ফলো করে, মাতুরিদিকে ফলো করে, তারা বলেছে আমাদের হানাফি ফুকাহারা, ওলামারা, মুতাআখিরিনরা আকীদাতে ইনাদের কথা মেনেছে, ইনাদেরকে ইমাম মেনেছে, তারা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর কথা বাদ দিয়ে দিছে, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহর কথা বাদ দিয়ে দিছে।
মোহাম্মদ হাসান সাইবানি বাদ দিয়েছে, জুফারকে বাদ দিয়েছে। তাহলে মাযহাবিদের একটা স্বভাব হলো যে ইমামকে কেন্দ্র করে মাযহাবটা ধরে, এরপরে হয়তোবা মাযহাবের ইমামকেও মানে না, এই মাযহাবের বড় বড় যারা সেই প্রতিষ্ঠাতা লোক হিসাবে ছিল তাদেরকেও মানে না, কিন্তু ওই মাযহাবের সাথে সম্বন্ধিত ব্যক্তি একজন হয়ে গেলে তাদের এখানে একটা এমন টান আছে, এমন একটা গোলামি আছে, এমন একটা হঠধর্মী ভাব আছে যে ওইটাকে কেন্দ্র করে তারা শেষ পর্যন্ত মানে, আবার সেই জায়গায় গিয়ে হাদিস কোরআন টানে। তো এটা তো হলো মাযহাবি গোড়াপন্থীদের অভ্যাস, এটা বদভ্যাস রে বাপু। এতদিন পর্যন্ত এটাই জেনে আসা হলো, জানানো হলো, আর মাঝে মধ্যে নিজেদের ব্যাপারে কোনো প্রসঙ্গ যখন আসলো তখন আমরা ওই তাদের স্বভাবের চেয়ে আরো যে খারাপ হয়ে যাই, এই কথা বুঝাবে কে? তো হাদিস নাম্বার নেন, সহিহ সুনান আবু দাউদ, আল্লাহু আকবার, 2808, ঠিক সহিহ আল জামে আস-সগীর 2890, ঠিক শারহ মাআনিল আসার ইমাম তাহাবির বই খুঁজলে পাবেন, এগুলো আসার সাহাবীর থেকে। আর এটা হলো সুস্পষ্ট হাদিস এখন যেটা বলেছি। এমনি হবে বাইহাকিতে আছে, এমনি হবে মাজমাউজ জাওয়াইদ মানবাউল ফাওয়াইদ, এটাতেও আছে মুসনাদে আহমদের হাওয়ালা সহ। তার মানে এতটি কিতাব আপনারা পাইলেন যেগুলোতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুস্পষ্ট হাদিস আসছে, সফর হোক আর বাড়িতে হোক আর যেই অবস্থাতে হোক, টানাপোড়া হোক আর এক ফ্যামিলির সদস্য হোক আর একাধিক ফ্যামিলির সদস্য হোক। শুধু মালিকি মাযহাবে একটা ফতোয়া এরকম আসছে, কারণ অনেক সময় আমরা তো ফিকহ নিয়ে পড়ছি, ইসলামিক লতে পড়েছি, ওই লতে পড়ার সুবাদে আমরা এই লটাও জেনেছি, আলহামদুলিল্লাহ আয়ত্ত করেছি যে কোনো মাযহাবের ফতোয়া কোট করতে গেলে ওখানে আরেকটা আমানতদারিতা আছে, আপনি ওটা মানছেন না, কিন্তু ফিকহি মাসআলা বলার একটা ধারা আছে। যেহেতু এই সমস্ত ইমামগণ ফিকহি মাসআলার সাথে সম্পৃক্ত আয়াত এবং হাদিসগুলো সাধারণত তারা গবেষণা করেছে ফিকহি দৃষ্টিভঙ্গি থেকে, এই জন্য সাধারণত নিয়ম হলো এটা, আহলুল হাদিসরা পাক ভারত উপমহাদেশে কিতাবি আকারে আলেমগণ লেখার সময় এটা লেখেন ঠিক, কিন্তু ফতোয়ার ক্ষেত্রে বেশিরভাগ এটা ফলো করেই না। ফলো যদি করতে হয় তাইলে এইভাবে করেন। এবং কম্পারেটিভ ফিকহ যাকে বলা হয়, আল ফিকহুল মুকারান, আমরা তো সেটার আরো পক্ষে, যাতে করে কোনো একটা হাদিসের বুঝ কি ছিল, কোনো একটা ব্যাখ্যা কি ছিল, আগের যুগের ইমামরা বুঝেছিলেন, ওইটা যাতে বাদ না যায়। কিন্তু এটা কেন আপনি করতেছেন? এই জন্যে আল্লাহ আল্লাহ রসুল হিসেবে কোনো কথাতে কোনো একজন ইমামের কথা যদি মিলে যায়, হতে পারে তারটাই সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে বিষয়বস্তু এবং উদ্দেশ্য ব্যাখ্যা করার ক্ষেত্রে শক্তিশালী। এই দৃষ্টিভঙ্গি থেকে ফিকহি ধারার একটা নিয়মই হলো এইভাবে আলোচনা করা, এইভাবে পর্যালোচনা করা, এইভাবে সিদ্ধান্ত দেওয়া। তো পাক ভারত উপমহাদেশে আহলে হাদিস সমাজে এটা বেশিরভাগ ফলো করা হয়ই না। তার মধ্যে আমি যিনি বলতেছি, আমি এটা ফলো করি না। আমার সকল ফতোয়া হলো হাদিসের নাম্বার অথবা আয়াতের নাম্বার দিয়ে। তো আবার যখন প্রসঙ্গ আসলো কোনো একটা বিষয়ে যে আমি একটা এই যে হাদিসের বিপরীত ফতোয়া দিচ্ছি, এই জায়গায় কেন নাম ধরে ধরে ইমাম মালিক, নাম ধরে ধরে ইমাম শাফিঈ রাহিমাহুমাল্লাহ তাদেরকে আমরা আনবো, তাইলে ইনাদের অপব্যবহার হচ্ছে, এর আগে আমরা হাদিসকে উপেক্ষা করা হচ্ছে। সেজন্য আপনাদের সামনে এই কথাগুলো আজকে এই মুহূর্তে উপস্থাপন করা এটা ইমানি দায়িত্ব মনে করছি। আমি কোরআনের ছাত্র নয়, আমি হাদিসের ছাত্র নয়, আমি মূলত ফিকহেরই ছাত্র। এবং ফিকহ যেটা আহলুল হাদিস ফিকহ অনুযায়ী যেটাকে ফিকহ সুন্নাহ বলা হয় সেটা চর্চা করার অভ্যাস করেছি। ক্লাসে বসে বিশ্বের সেরা সেরা ফকিহ, তাদের অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন আর অনেকে এখন আছেন, তাদের ক্লাসে বসে সেটা ট্রেনিং নিয়েছি একাডেমিকভাবে। এরপরে আজকে দুই যুগের উপরে চলছে নিজস্ব পড়াশোনা। এর ভিত্তিতে এতটুকু আমি বলতে বাধ্য হচ্ছি যে ফতোয়াতে কোন জায়গায় কোন ফাঁক কীভাবে থেকে যায় সেটা আলহামদুলিল্লাহ অতটুকু আঁচ করার, অতটুকু আপনাদের সামনে তুলে ধরার আল্লাহ রাব্বুল আলামিনের অভিজ্ঞতা থেকে, একাডেমিক যোগ্যতা থেকে যা দিয়েছেন এরই ভিত্তিতে আমি বলছি যে এই পদ্ধতিটা আমাদেরকে ফলো করা হবে সবচেয়ে উপযোগী, সবচেয়ে আপনার গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং এখন যে মাসআলাটা আলহামদুলিল্লাহ যে দলিল পেয়ে গেলাম, এখানে তো এই জটিলতা যাওয়ার প্রয়োজনই হচ্ছে না। এখান তো যদি যাওয়াও হয় তাও ঘুরে ফিরে ঘুরে ফিরে ইমামদের কথাগুলোকে কম্পেয়ার করে শেষ পর্যন্ত এনে মূল ফতোয়া আপনাকে দিতে হবে কোনটা দিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুস্পষ্ট যে হাদিস এসে গেছে, হাদিসটা সহিহ, এর মধ্যে কোনো কথাও নাই, হাদিসটা সুস্পষ্ট, এর ব্যাখ্যার মধ্যেও কোনো ধরনের দুদুল্যমান অবস্থা অথবা সম্ভাবনাময় কোনো যে এই অর্থে আসলো না ওই অর্থে আসলো, এটা কি কুরবানির অর্থে নাকি না আকিকার অর্থে, এমন কোনো কথা আছে নাকি? এমন কোনো কথা নাই। আকিকার ক্ষেত্রে যে হতেই পারে না, এটা আমাদের আলেমরাই তো বলবে আরো বেশি। কেন? আকিকার ক্ষেত্রে তো সেই অংশীদারের কোনো অংশীদারিত্বের কোনো সুযোগই নেই। শরীকই আকিকা আছে নাকি আমাদের কাছে? না, হানাফি ভাইদের কাছে আছে, তাও তারা কোথা থেকে নিয়েছে? এই কুরবানি থেকে। কিন্তু এটা কিয়াস মাল ফারিক, এটা হলো আপনার অসঙ্গতিপূর্ণ কিয়াস, অনুমানটা অবাস্তব এবং অনুমানটা হলো যেটা হলো অগ্রহণযোগ্য, তো সেই জন্য ওটা হবে না। কিন্তু এটা আসছেই তো কুরবানিকে কেন্দ্র করে। ছাগলের ক্ষেত্রে বলা হচ্ছে না কেন? ছাগলের ক্ষেত্রে এইরকম কোনো দলিল পাওয়া যায় না। কিন্তু আল বাকারা মনে রাখবেন, আন সাবআহ, বাকারা মানে কি? গাভী, এবং ব্যাপক অর্থে তার অর্থ হলো গরু। এখন আবার কেউ যদি এটাও বুঝে যে বাকারা এর শাব্দিক অর্থ গাভী, তাইলে বলতে হবে না, এটা আরেক বড় বিপদ। এইটা বুঝাইতে গেলে লাগবে আরেক সাগর পানি ছড়ানো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই ফিতনা এখন পর্যন্ত কেউ তুলে নাই, মাছ চারা দিয়ে উঠে নাই, আল্লাহ রক্ষা করছে। মহিষের ঝগড়াতেই তো অনেক ঘাম ঝরতেছে কতজনের। যাই হোক, আজকে আমরা যেটা বললাম আপনাদের কাছে হাদিসের নাম্বার সহ, এখানে যদি কোনো কথা থাকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুঝার ক্ষেত্রে, হাদিস সাব্যস্ত হওয়ার ক্ষেত্রে, তাহলে আহলে হাদিসের সন্তান এখানে অবশ্যই সে বাহাস করবে ঘন্টার পর ঘন্টা। কেননা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যটা কি, হাদিসের মানটা কতটুকু, এবং এরও আগে যদি কোরআন থেকে কোনো কথা থাকে, হ্যাঁ, এখানে তো কোরআনের ওই কোনো প্রসঙ্গ নাই, কোরআনের প্রসঙ্গ আসছে কোন কোন প্রকার প্রাণী দিয়ে বাহিমাতুল আনআম, চতুষ্পদ জন্তু, এটা দিয়ে কুরবানি হবে, এই পর্যন্ত শেষ। ওটারও ব্যাখ্যাতে কি এসে গেছে হাদিসের আমল ধারা, এবং ইমামগণ সবাই একমত হয়ে বলে দিয়েছেন যে সেটা উট হবে, আর না হয় গরু হবে, আর না হয় ছাগল হবে, আর না হলে দুম্বা হবে। আল্লাহু আকবার। এই তো চার প্রকার হয়ে গেল, এখানে আর কোনো কিছু আনা যাচ্ছে না। চতুষ্পদ থেকে দুই ঠ্যাং বিশিষ্ট মোরগ বা এই পাখি, এটাতে প্রসঙ্গই আনা যাবে না। কিন্তু একদল ওইটাও টেনেছে। ওই প্রসঙ্গত উল্লেখ করা হচ্ছে যে মানুষ মতানৈক্য করতে গিয়ে যে কতভাবে ফিতনায় পড়ে, কতভাবে নিজেই বিভ্রান্ত হয় যে কার আশায় বানাই, আল্লাহু আকবার। তো যাই হোক, আজকে আপনাদের সামনে অত্যন্ত সুস্পষ্ট যে দলিল হাজির করেছি, দলিল নিয়ে আমি উপস্থিত হয়েছি। এরপরে তো আমার মনে হয় না যে আর কোনো কিছু বলার প্রয়োজন আছে। আপনাদের হয়তোবা অনেকে খেয়াল করবেন যে আমি এখন তখন নেট চলে গেল, মনটা খুব খারাপ, এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, প্রখর রোদ্রে। এটা হলো স্কাই স্টুডিও নাম দিয়েছি, তো এরপরে কবরের সাথে সম্পৃক্ত, এটা কিন্তু সুর শুনে কেউ মনে করবেন না যে এটা মারিফতি গান, এটা হলো কার আশায় বানাইলা ঘর বাড়ি। হ্যাঁ, তো এটা হলো কবরে যাওয়ার ক্ষেত্রে বলা হচ্ছে যে কিসের আশায় ঘর বাড়ি আমরা বানাই, কিসের আশায় আমরা এটা করি সেটা করি, আমাদের সবাইকে একদিন কবরে যেতে হবে। ঠিক তদ্রূপ ইলমের অঙ্গনে হোক, যে কোনো অঙ্গনে হোক, আমাদের সুনাম সুখ্যাতির ক্ষেত্রে হোক, আমরা দিনের দোহাই দিয়েই, দিনের খাঁটি নিয়তেই হোক বাবা, যা কিছু করি এটার কোনোটাই কাজ দিবে না। কাজ দিবে আল্লাহু আকবার, তাইলে কাজ দিবে যেটা আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে আমরা ভূমিকা রেখেছি। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহু আকবার, কত ওয়াজ আমাদের আলোচনায় আপনি পান যে একটা হাদিসের মোকাবেলায় সারা পৃথিবীর সকল ইমামদের কথা বর্জনীয়, সাহাবাদের কথাও বর্জনীয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত পাওয়ার পরের ভাষণ থেকে আমরা দলিল দেই, আমরা মা আনা আলাইহি ওয়া আসহাবি দিয়ে দলিল দেই, আমরা আলাইকুম বিসুন্নতি, আর এরপরে এরও আগে আমরা দলিল দেই তারাকতু ফিকুম কি আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নতি। এটা দিয়ে অন্যরা মূলনীতিতেই দলিল দেয়। আহলুল হাদিস সেই সমাজ যারা প্রত্যেকটা মাসআলার ক্ষেত্রে এটা দিয়ে দলিল দেয়, হ্যাঁ হাদিস শেষে গেলে আর কোনো কথাই নাই। তাইলে আপনারা এই আবু দাউদের হাদিসটা একটু খুঁজ নেন, বাংলাতে অনুবাদ পড়েন, অনুবাদের সাথে কোনো সংক্ষিপ্ত ব্যাখ্যা। তো প্রতিবাদ মার্কা অনুবাদ কিন্তু বুখারীতেও আছে, বুখারীরও প্রতিবাদ মার্কা ভাষ্য আছে, ব্যাখ্যা আছে, ওইটা পড়লে তো আপনার ইলিম পাবেন না। যেটা হলো আসলে অনুবাদ করা হয়েছে, অনুবাদের সুবাদে যে ব্যাখ্যা সংক্ষিপ্ত হোক বিস্তারিত হোক, পড়ুন, পড়ে দেখুন, তারপর আপনার সিদ্ধান্ত নেন। আর এরপরে যখন এটা হয়ে গেল, এবং এটা মানে কত ইমামদের যেটার উপর মত, ওই চার মাযহাবকে আবার দুই ভাগ করলে শাফি মাযহাব এবং হাম্বালি মাযহাবের একেবারে এক চেটে ফতোয়া যে হ্যাঁ শরীকি কুরবানি ঠিক আছে, এটার জন্য কোনো সফর হওয়া, বাড়িতে হওয়া বা সফর হওয়া শর্ত নয়, অথবা এক ফ্যামিলির সদস্য হওয়া শর্ত নয়। তো এটা হলো ওই যে বললাম ফিকহ যে চর্চা করার একটা পদ্ধতি একাডেমিক, সেই অনুযায়ী আসতে গেলেও কি পাওয়া যাচ্ছে, দুই মাযহাবের ফতোয়া এই পক্ষে। এরপরে হলো আপনার আহলুল হাদিসদের তো আলহামদুলিল্লাহ ইমামগণ শুরু থেকে শেষ পর্যন্ত সবাই তারা এই পক্ষে। আর হাদিসের পক্ষে থাকবে না তো কি থাকবে হাদিসের পক্ষে? এক বৈঠকে এক তালাক দিলে, একসাথে তিন তালাক দিলে তিন তালাক হয়ে যাবে। শেষ পর্যন্ত চার মাযহাবেরও ফতোয়া চলে গেছে ওইদিকে। ওখানে একা টিকে ছিল কারা? আহলুল হাদিসরা। আর তাদের ইমাম হিসাবে কে ছিলেন এই জায়গায়?
ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, সেটাকে কেন্দ্র করে সবাই তাদের বিরুদ্ধাচরণ করলো, আল আজহার বিশ্ববিদ্যালয় বিষোদগার করলো। কিন্তু এই কিছুকাল আগে তারা তাদের প্রাতিষ্ঠানিকভাবে তারা ফতোয়া এটার উপর ঠিক করেছে এবং শেখুল ইসলামের নাম পর্যন্ত নিতে বাধ্য হয়েছে যে আমরা অবশেষে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ যেই সিদ্ধান্ত নিয়েছেন ওই সিদ্ধান্তের ভিত্তিতে বলছি, এক বৈঠকে যদি কেউ তিন তালাক দেয় তাইলে এটা তিন তালাক হবে না, এটা মাত্র এক তালাকই হবে। আল্লাহু আকবার। এর আগ পর্যন্ত তাদের কথা ছিল কি তিনটা দিলে তিনটাই হয়ে যাবে, এবং সেখানে হাদিস তো ছিলই। হাদিস থেকে এরপরে ইমামদের কথা আসলে যে এমন একটা এমনি বিপর্যয়, এটা তো বুঝতেই পারলেন। এরপরেও এই বিপর্যয় থেকে কেটে ওঠার একটাই পথপন্থা, সেটা হলো আবার হাদিসের দিকে ফিরে যাওয়া। তো শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ওই মুসলিম শরীফের হাদিস অনুযায়ী ফতোয়াকে তিনি ঘুরিয়ে দিয়েছেন। সারা পৃথিবীর চার মাযহাবের ইমামরা চলে গেছেন ওই পক্ষে যে না, ওইটা ওই তিনটা হয়ে যাবে। এই হলো আহলুল হাদিসের পরিচয়। আর এটাই আমরা সময় সময় বলি, আর আজকে আমরাই সেখানে নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। অতএব এটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের অধিকার, মুসলিম মিল্লাতের এটা অধিকার হাদিস দ্বারা প্রাপ্ত, যে তারা যদি সামর্থ্য কম রাখে অথবা যে কোনো কারণে চায় শরিক হতে, একটা দিল আসতো এক জায়গায়, আরেক জায়গায় তারা চাচ্ছে যে শরিক হতে, তো কে বাধা দিবে তাদেরকে? হাদিসে যেহেতু কোনো মানা নাই, বরং হাদিসে অনুমোদন আছে, সুস্পষ্ট বক্তব্য। এটা তো গেল স্বাভাবিক অবস্থায়। আরেকটা অবস্থা এমন যে যে ব্যক্তি সামর্থ্যই রাখে না, এক নাম দুই নাম ছাড়া আর কিছু দেওয়ার, একটা খাসির তার কেনার টাকা নাই, এখানে নানান যুক্তি খাড়া করে এটাকে ঠেলে দেওয়ার কি মানে আছে? বরং এটা সামর্থ্য রাখে সে এটা দিবে, এটা নির্দ্বিধায় বলা হবে। আমি তাকে এটা সেটা করে যখন বঞ্চিত করলাম, সে যদি এখন কোরবানি না দেয়, তাহলে না দেওয়ার কারণে যে ক্ষতিটা, ওই যে পরিবারের বাচ্চাদের তো আর এখলাসের কথা আপনি বললেও হবে না, তারা মনক্ষুণ্ণ হবে, তাদের যে কষ্টের যেই বোঝা এইটা সহ, এবং কত মানুষ যে সব থেকে মাহরুম হচ্ছে, এই সবগুলোর জবাবদিহিতা কার ঘাড়ে যাবে? যিনি দায়িত্বহীনভাবে এইভাবে ফতোয়া বলে বেড়াচ্ছে, প্রচার করে বেড়াচ্ছে। তাহলে আমাদের এই কথাটা ওনারও পক্ষে যে বাবা এই ধরনের দায়িত্বহীন কথা বলে আপনি গুনাহগার হচ্ছেন, আপনি জবাবদিহিতার সম্মুখীন হচ্ছেন। আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অ্যাভয়েড করা, তাকে অবহেলা করা, হাদিসকে ডিঙ্গিয়ে যাওয়ার এত বড় একটা পাপের শিকার হচ্ছেন, যেটা নিজেও কতবার হয়তো বলেছেন যে না, এইভাবে হাদিস সুস্পষ্ট পেয়ে গেলে এটাকে অস্বীকার করলে তো কাফির পরিষ্কার। আর অস্বীকারের কথা বাদ দিলে হাদিস অমান্য করলেও অনেকেই কাফির বলেছে। আমরাই তো এগুলো ফতোয়ার ক্ষেত্রে যেখানে যে নিয়ম আছে ওগুলোর কথা সময় মতো বিস্তারিত ব্যাখ্যা দেই, অতএব এখানে আমরা সেটা বলবো না। কিন্তু কেন এই হাদিসের উপর আমল থেকে আপনি বঞ্চিত হবেন, জাতিকে বঞ্চিত করবেন, এটার জবাবদিহিতা চাই। এটা দুনিয়াতে হয়ে যাক, হয়ে যাক, অনলাইনে যে যেটা বলার বলুক, আজকে তো যার যার বলার অধিকার আছে না, ওই যে অধিকার প্রত্যেকেরই তো আছে, কিন্তু ওই জবাবদিহিতাও প্রত্যেকের উপরেও আছে। যারা অধিকার চর্চা করতে গিয়ে অনধিকার চর্চা করে তাদেরকে হিসাব কিতাব করে কথা বলতে হবে যে তাদেরকে জবাবদেহিতারও যে অধিকার আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের দিন শুনিয়ে দেওয়া আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটারও অপেক্ষায় থাকতে হবে। তার মানে কিয়ামতের দিন জবাবদেহিতার ফাঁসি কাস্টে ঝুলতে হবে। ততএব এই এত রিস্ক এবং এত বিরুদ্ধাচরণ এগুলো তো মেনে নেওয়া যায় না। আহলুল হাদিস সমাজে এটা কেন হবে? এবং শেষ পর্যন্ত এটাকে কেন্দ্র করে আবার ধূম্রজাল পাকবে, মতানৈক্য হবে, তারপরে বাদ প্রতিবাদ এগুলো হবে, ঝগড়া ফ্যাসাদ ফিতনা সহ হবে, এক পক্ষ আরেক পক্ষের মানে বিরুদ্ধে এইভাবে করে নিজেদের মধ্যে এগুলো কেন হবে? এই পক্ষপাত কেন হবে? সুস্পষ্ট হাদিস, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা ফয়সালার জন্য যথেষ্ট নয়। আল্লাহ তোমার আসমা হুসনার উসিলাতে দোয়া করছি আল্লাহ, যেখানে আয়াত এবং হাদিসের মাধ্যমে দলিল সুস্পষ্ট হয়ে যাওয়ার মাধ্যমে আমাদের সমস্যার সমাধান তুমি সরাসরি করে ফেলো, তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে তুমি দিয়ে দাও। সেই জায়গায় আমরা যেন কালক্ষেপণ না করি, আমাদের ইমান ক্ষতি হওয়ার অপেক্ষায় না থাকি, জাতিকে আমরা বিভ্রান্তির মধ্যে ঠেলে দেওয়ার কোনো অপকর্মে আমরা লিপ্ত না হই, এবং আমাদের সমাজের মধ্যে এই দূরত্ব বাড়া এবং এই ধরনের একটা ফিতনা যেটা সমাধান করা দুরূহ হয়ে দাঁড়ায়, এবং অতিভক্তি যাদের এই সমস্ত লোকজন এখানে এসে হানাফি মাযহাবের যেই সমস্ত অন্ধভক্তি এই জায়গায় এখানে চরিতার্থ শুরু করে, এটা তো মারাত্মক পর্যায়ের ফিতনা। এই ফিতনা তো আমাদের সমাজে আসা এটা কশিনকালেও কাম্য ছিল না, এটা গ্রহণযোগ্যই না। আল্লাহ এই সমস্ত ফিতনা ফাসাদ থেকে তোমার কাছে আশ্রয় চাই, আল্লাহ তোমার দয়া চাই, তোমার সাহায্য চাই। তুমি আমাদেরকে তোমার কোরআন, তোমার নবীর হাদিস মানার তৌফিক দান করো, যে সম্পর্কে তুমি আমাদেরকে ওয়াদা দিয়েছো যে এই দুইটা মানলেই আমাদেরকে তুমি নবীন, সিদ্দিকিন, সোহাদা, সালিনদের সাথে কিয়ামতে ঠাঁই দিবা, দুনিয়াতে হেদায়েতের উপর রাখবা এবং তোমার পক্ষ থেকে রহমত দিয়ে, অনুগ্রহ দিয়ে আমাদেরকে তুমি ধন্য করবা। আল্লাহ তুমি যেন তাই করো এবং অশান্তি দূর করে দাও। এবং কোরবানির একটা উৎসব আসতেছে মুসলমানদের বৈধ উৎসব, এটাকে আমরা বৈধভাবেই সুন্দরভাবে আমরা আনন্দ আহ্লাদে এটাকে উদযাপন করতে পারি, তুমি সেই তৌফিক দান করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।